সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে দড়ি। আদার খাইতে যাইয়া যেমন পড়ে বগায় ফান্দে, আদার খাইতে যাইয়া যেমন পড়ে বগায় ফান্দে, সংসারে পাও রাখিয়া পরাণ আমার কান্দে, হায় রে পরাণ আমার কান্দে। সংসার ছাড়ে না রে যতই হাতে পায়ে দড়ি, সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার ছাড়ে না রে আমায় হাতে পায়ে দড়ি, সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। সংসার জ্বালায় এখন আমি গলায় দিব দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। সংসার জ্বালায় ইচ্ছে করে গলায় দিতে দড়ি। কারেন্ট জালে যেমন কইরা আটকা পড়ে জাটকা, সংসার জালে আমি তেমন পইরা গেছি আটকা। কারেন্ট জালে যেমন কইরা আটকা পড়ে জাটকা, সংসার জালে আমি তেমন পইরা গেছি আটকা। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। সংসার জ্বালায় ইচ্ছে করে গলায় দিতে দড়ি, গলায় দিতে দড়ি। খেজুর গুড়ে যেমন কইরা আটকা পড়ে মাছি, সংসারের সংসারী হইয়া আমি তেমন আছি। খেজুর গুড়ে যেমন কইরা আটকা পড়ে মাছি, সংসারের সংসারী হইয়া আমি তেমন আছি। পুড়ল আমায় যেমন চুলায় পুড়ে শুকনো খড়ি, সংসার জ্বালায় ইচ্ছে করে গলায় দিতে দড়ি। সংসার জ্বালায় ইচ্ছে করে গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার জ্বালায় ইচ্ছে করে গলায় দিতে দড়ি।